Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন দিন, নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে সারাটা দিন এইভাবেই হয়তো বৃষ্টি হবে, কোনো জামা কাপড় শুকনো হওয়ার কোনো আশা নেই। আর আমার শাশুড়ি মা ছাদ ভর্তি জামা কাপড় কেচে রেখে দিয়েছে, সেই জন্য আমি আজকে একটাও জামা কাপড় কাচিনি। হ্যাঁ সত্যি, কাচাকুচি করে কোনো লাভ নেই, মেলে দেওয়ার জায়গা নেই, বেকার বাজে গন্ধ বেরোবে, সেই জন্য বালতির মধ্যেই সব জড়ো করে রেখে দেওয়া হয়েছে। এই যে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে চানা। বৃষ্টির দিনে স্পেশাল আইটেম কিছু তো একটা বানাতে হবে। কাল রাত্রের থেকে বৃষ্টির যা বেগ বুঝতেই পেরেছিলাম আজকে সারাদিন ভাসাবে, তো স্পেশাল আইটেম একটা সিলেক্ট করলাম যে হ্যাঁ রাত্রেবেলার জন্য কিছু স্পেশাল করা যাক, কারণ শনিবার দিনে কেউ খিচুড়ি খাবে না। আর আমার বরের খিচুড়ি খাওয়া মানে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে, আমার শাশুড়ি মা খাবে না, আমার শ্বশুরমশাই আবার পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি খেলেও তার খিচুড়ি হতে হবে একদম পাতলা কনসিস্টেন্সিতে। তো এই প্রত্যেকের খিচুড়ির ধরন মেনটেন করাচ্ছে রান্নার মেনিউ চেঞ্জ করে দেওয়া ভালো, তো আমি তাই করেছি, বুদ্ধিমানের কাজ না। চলো আজকের দিনটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, এরা এখানে বসে বসে গল্প জুড়েছে। বৃষ্টির দিনে ভালো লাগছে তো? ভালো লাগারই কথা, মানুষেরই ভালো লাগছে, আর তোদের লাগবে না কেন বল?
এই কয়েক বছর হলো ছাদ আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে গিয়েছে। স্নানের আগে বলো আর স্নান সেরে বলো, সবার প্রথম আমি যাই ছাদে, কিছুক্ষণ দাঁড়াই, একটু রিল্যাক্স হই, তারপর যে কোনো কাজে আমি হাত দিতে পারি। কেন জানি না, আমি ঘুম থেকে উঠে এসেই কিন্তু সবার আগে ছাদের দরজা খুলে গাছগুলোকে দেখি চোখ ভরে, তারপর অন্য কোনো কাজ। এর আগে আমি যেতেই পারি না ওয়াশরুমে। আজকে ছাদে এক ফোঁটাও জায়গা নেই, তাই ওয়াশরুমেতেই রাখলাম এই টাওয়ালটা। এখানে অন্তত ওই হালকা একটু ভিজে ভাবটা শুকনো হয়ে যাবে। যাই হোক, এখন যাব হচ্ছে চিয়া সিডস খেতে, কারণ আমি কালকে রাত্রেবেলাতে চিয়া সিডসটা ভিজোতে ভুলে গিয়েছিলাম, স্নানের আগে দিয়ে গিয়েছিলাম। এখন শুধু গরম জলে একটু তিরিশ সেকেন্ড মতো ওয়ার্ম করে নিয়ে ওই তারপর খেয়ে নেবো। আগে আমি লেবু দিয়ে খেতাম। এক একজন এক এক রকমের বক্তব্য রাখে, কেউ বলে লেবু দিয়ে খেলে এমটি স্টমাকে অ্যাসিড হয়, কেউ আবার বলে খুবই উপকারী। কারটা শুনি বলো তো, যত লোক তত মত।
দেওয়া হয়ে গেছে। তো সবার প্রথমে চানাটাকে সিদ্ধ বসাচ্ছি, এখানে নুন দিয়ে নিয়েছি, আর কিছুই দেবো না। এটা এখন দেখি কটা সিটি লাগে। আর আমার বড় প্রেশার কুকারটার ওই কি যেন একটা খারাপ, বলতে পারছি না, ওই একটা স্ক্রু খুলে গেছে আর কি, তো সেটার জন্য বড় প্রেশার কুকারটা বসাতে পারবো না, তো আমি ছোটোটাতেই বসাবো অল্প অল্প করে। আর মনে হচ্ছে তিনবারে হবে। যাই হোক, প্রথমে ভাবলাম কড়াইতে বসিয়ে দিই, কিন্তু তারপর ভাবলাম না প্রেশারেই দিই, সময়টা একটু কম লাগবে হয়তো, বা একই সময় লাগবে, জানি না, দেখা যাক। মোটামুটি এখন রান্নাটা শুরু করি, বেলা অনেক হয়েছে। আমি আমার জন্য ভাবছি একটু ঢ্যাঁড়সের ভাজা বা অন্য একটু ঢ্যাঁড়স ভাজা আর ব্রাউন রাইসের ভাত করে নেবো।
এবেলা আর অন্য কিছু ঝামেলা করবো না। আর যদি এই তরকারিটা হয়ে যায় তো দু চামচ এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে, আলু তো এতে দেবো না। চলো রান্না শুরু করি। মশলাটাকে ভেজে তুললাম, এবার এটা ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডারে বাটা হবে। তো এটা হচ্ছে পুরো রান্নার মশলা। আর এখানে এই এক দফা চানা মশলা সেদ্ধ হলো, চানা সেদ্ধ হলো। এটা এবার দেখি হয়েছে কিনা, কত দূর হলো, কারণ জানি না, চারটে সিটি দিয়েছি, এবার দেখা যাক কত দূর সিদ্ধ হয়েছে। প্রথম পর্বে চানা সিদ্ধ হয়ে গেছে, একটা নিয়ে দেখাচ্ছি। এই যে এই পর্যায়ে সেদ্ধ হয়েছে ঠিকঠাক, এতটা বাকি আছে। আরেকটা পর্ব বসানো হলো এখানে, ততক্ষণে ভাতটা আমার হয়ে যাবে। আর এইদিকে সমস্ত সরঞ্জাম কেটে নিয়েছি। এটা ওই ব্রাউন রাইসটাকে ফ্রাইড রাইসের মতো করবো, আর এটা চানা মশলার প্রিপারেশনের জন্য মশলাপাতি কাটা হয়েছে। তো রান্নাবান্না জোরসোরভাবে চলছে, দেখা যাক কতক্ষণে শেষ হয়, তারপর আসছি। তো এখানে আগে ব্রাউন রাইসটাই করে নিচ্ছি, কারণ এখনো অবধি চানা সিদ্ধ হয়নি। রসুনটা হালকা করে ফুটো করে দিয়েছিলাম, আর এর মধ্যে সমস্ত ভেজিসগুলো দিয়ে দেবো। এই সব আমার জল পড়লো আর কি, গামলার নিচে ছিল। আজকে রাইসটায় না একটু চানা দেবো, বুঝলে, এখানে চানা সেদ্ধ করা আছে তো, কটা চানা ছড়িয়ে দেবো। বাড়িতে রয়েছে, আর সব ব্যবহার করবো না বলো তো। এটাকে ভাজা ভাজা হয়ে যাবে। এতে শুধু পড়বে হচ্ছে নুন আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস। অনেকে লেবু দিয়ে খায় একটু ওপর থেকে, আমার ভালো লাগে না, আমি এভাবেই খাই। দারুণ টেস্টও হয়, কেউ বলবে না যে তুমি ব্রাউন রাইস খাচ্ছ। এভাবে একবার খাওয়ার পর আর অন্যভাবে খেতে ইচ্ছা করবে না। তবে আজকে একটু তেলটা বেশি পড়ে গেছে আমার হাত দিয়ে, তেলটা একটা বাটিতে ঢেলে নিই একটু, বুঝলে, না হলে তেলটা পুরো চপচপ করবে। তেল ঢেলে নিয়েছি, এ দেখো এতটা তেল বেশি ছিল, সেই কারণে ঢেলে নিলাম, কি দরকার বাবা। এবারে ভাজা ভাজা হয়ে গেলে রাইসটা দিয়ে মিক্স করে দিলেই রেডি, রেডি স্টেডি গো। এই আমার এইদিকে গ্যাসটা না ফ্লেমটা একটু স্লো, হতে একটু সময় লাগে। চলো ততক্ষণ দেখি চানা কত দূর, এবারে অন্তত হয়ে যাওয়ার কথা।
দেখা যাক কি অবস্থা। ও বাবা গো, এ তো দেখি এখনো একটা সিটি হবে। কি অবস্থা চানাগুলোর, এরকম ঠিক আছে, তবে আর একটা সিটি দিয়ে নেওয়া বেটার, এদের মতো হয়নি, আর একটাই লাগবে।
ব্রাউন রাইস করা কিন্তু খুবই সোজা আর আমার খেতেও ভীষণ ভালো লাগে। আগে ভাবতাম চালটা কেমন জানি খেতে হবে, ভালো লাগবে না, সাদা ভাতের জায়গায় এই ব্রাউন রাইসটা খেতে কি আদৌ সুস্বাদু হবে? কিন্তু এখন সত্যিকারের কথা বলতে এই ভরপেট মিলের জন্য সবজি দিয়ে ব্রাউন রাইসটা খেলেই কিন্তু আমার সবচেয়ে বেশি শরীরে উপকার হয়। শরীরটা প্রথম কথা হালকা লাগে, মানে মনে হয় যেন কিছু খেয়েছি বটে, পেটটা ভরেছে, কিন্তু ওই খাওয়ার পরে যে পেটে ভারটা না, সেটা আসে না। সেই কারণে ব্রাউন রাইসটা খাওয়া, এছাড়া আর কোনো কারণ নেই। আর এটা খেলে যেন চট করে ঘুমও পায় না। তো অনেক সুবিধা আছে ব্রাউন রাইসের, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
দেখো বাড়তি যে তেলটা ছিল ওটা দিয়েই মাছ ভাজাটা করবো, কেন আর তেল দিয়ে লাভ নেই, ওটাই শেষ করি। ওই দেখো হাতে জল ছিল, ফাটতে আরম্ভ করেছে। আর এই হচ্ছে আমার ঘরের মাছ, যেটা এখন সবার শেষে মনে পড়েছে আমার। মানে আমার মাছটা না হলেও চলে যায়, মা আমাকে জোর করে করে দেয়। একটা মাছের ঝোল ঝাল করতে ভালো লাগে না অ্যাকচুয়ালি। যাই হোক চলো, মাছের নুন হলুদ গায়ে হলুদ কমপ্লিট। তো মাছের গায়ে হলুদ এবার কমপ্লিট হয়ে গেছে।
আজকে চানা পনিরের জন্য বাবাকে কিন্তু আমি পনির আনতে বলিনি, কারণ আমি জানতাম বাবাকে পনির আনতে বললে মা ভাববে কি দরকার, চানা পনির পনির ছাড়াও ভালো হয়, কেন সেখানে শুধু চানার তরকারিটা করলেই হয়। কিন্তু আমার এটা ম্যানিয়া আমি ঠিক বলবো না, চানা পনিরের যে একটা টেস্ট সেটা কিন্তু শুধু চানার মধ্যে আসবে না, পনিরের একটা আলাদা মাধুর্য আছে, সেটা অল্প করেই হোক না কেন। হ্যাঁ জানি এটা গ্রেট করে দিলেও হয়তো একটা গ্রেভির টেক্সচার ভালো আসতো, স্বাদটাও ভালো আসতো, কারণ পনিরগুলো খুঁজে পাওয়া যাবে না, পনিরটা এতটাই অল্প আর আমি এতটাই খুদে খুদে পিস করে কেটেছি। কিন্তু দেখো তাতে কিছু যায় আসে না, স্বাদটা ম্যাটার করে।
আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, তো আমি এখন খেয়ে নেবো। এই যে মাছ ভাজার সাথে একটু কাসুন্দি নিয়ে নিয়েছি, খেয়ে নিই এখন, কারণ এই যে সবে এই থার্ডটা বসলো, এখন চানা করতে অনেক দেরি। পাগলের মতো লাগছে জানি, কিন্তু কিছু করার নেই, কাজকর্ম করতে করতে এরকম পাগলের মতো হয়ে গিয়েছি।
খেয়ে নি, লাঞ্চ টাইম হয়ে গেছে। নানের জন্য ময়দা রেডি করে নিয়েছি, এবার এটা এখন চাপা থাক, ততক্ষণে ওকে খেতে দিয়ে আসি। আর এখানে তো পেঁয়াজ আদা রসুন কাটাই রয়েছে। চানা সেদ্ধ হতে অনেকটা সময় লেগে গেল, এই যে সেই কারণে রান্নাটা আর এই মুহূর্তে হলো না। চলো এখানে বাকি বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিয়েছি। আর এই যে একজন অপেক্ষা করছে, টেন টেনান। চলো খাওয়ার সময় হয়ে গেছে তো তোমার, এবার চলো। তৈরি হয়ে গেছে আজকে রাতের বিশেষ আকর্ষণ চানা পনির। কিন্তু আমি রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ হলো ফোনটা নিচে ছিল তাই। তো লুক ওয়াইজ তোমাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। জানি এখন অনেকেই বলবে লুক দেখে কি হবে, খেতে তো আর পারলাম না, কিন্তু তবুও ওই দেখনদারিতে একটু বিচার করা হয় না, সেটাই জন্যই বললাম কেমন হয়েছে ঘরোয়া মশলায় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। একদম রেডি আমাদের চানা পনির, আর সাথে রয়েছে বেবি নান, একদম নরম নরম সফট সফট বেবি নান। আজকে একটু লেচিগুলো না পাতলা পাতলা করেছি, অনেক মোটা মোটা থাকে তো। তো এই যে সব রেডি এখানে। আমার তো এটা লুকটা দেখে না অসাম লাগছে। আমি মানে ফার্স্ট টাইম যখন বানিয়েছিলাম সেদিনের মতো আজকে কালারটা এসেছে। আর এর মাঝে যতবার বানিয়েছি নিরামিষ বানিয়েছি। প্রথম দিন পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছিলাম, এই আজকে পেঁয়াজ রসুন দিয়ে বানালাম। তো বলো অবশ্যই কেমন লাগছে। টাটা।
ভীষণই অবস্থা খারাপ, মাথা ঘুরছে ক্রমাগত, আর এটা প্রত্যেক দিন বিকেলবেলাই হচ্ছে, কখনো কখনো আবার রাত্রেবেলা দশটা সাড়ে দশটা নাগাদ মাথাটা ঘুরছে, কেন বুঝতে পারছি না। নুন চিনি জল গ্লুকন ডি সব কিছুই খাওয়া দাওয়া চলছে, তারপরও ঘুম যে হচ্ছে না এমনও নয়। বলতে পারবো না কেন এই মাথা ঘোরা, মানে মনে হচ্ছে না টোলে মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাবো এরকম অবস্থা। যাই হোক, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট রান্নাবান্নার। মা বললো দুটো কড়াই রেখে দাও, যেটায় তরকারি করেছো আর ওই নান করেছো ওটা কালকে কাকিমাকে দিয়ে মাজিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে। তো নান আর চানা করেছিলাম, আমাদের পাশের বাড়ির এক জেঠু অসুস্থ, তা মা বলেছিল ওনাকে খাওয়াবে, তো সেই জন্য মাকে আগে ওনারটাই প্যাকিং করে দিয়ে দিলাম, মা দিয়ে এলো। আর তারপর তো আমাদের যিনি হেল্পিং হ্যান্ড কাকিমা কাজ করেন তাকে কিছুটা প্যাক করে দিলাম। আর আমাদের পাশের বাড়িতে একজন বন্ধু রয়েছে, তার বাড়িতে ইদানিং কেউ নেই, তো আমার হাজব্যান্ডেরই বন্ধু হয়, তো সেখানেও বললাম দিয়ে এসো লাগে হাত, কেন বেচারা একা রয়েছে, একার জন্য কেউই রান্না করে না। আমি নিজে ফিল করি যে একার জন্য রান্না করতে একদমই ভালো লাগে না, স্পেশালি চারজনের জন্য রান্না করলে যে বাসনটা পড়বে, একার জন্য করলেও সেই বাসনটাই পড়বে, সেই এফোর্টটাই যাবে, সেই কষ্টটাই হবে, আর সেই কারণে ইচ্ছে করে না, মনে হয় কিনে খেয়ে নিই। আর একটা না কেনা খাবার খেলে শরীরও খারাপ করে, তবু প্রত্যেক দিন না হলেও বললাম আজকে একটু ভালো রান্নাবান্না করেছি, যাও তাহলে দিয়ে এসো, সেই হিসাবেই ওকে বলেছি। তো আমার কাজকর্ম সব শেষ, তোমাদেরকে রান্নার ফাইনাল লুকটা একবার দেখিয়ে নিই, তারপরে আসছি।
এই যে এখানে এটা প্যাক করে রেখে দিয়েছি, কাকিমাদেরটা নিচে দিয়ে এসেছি। এই যে এটা শনপাপড়ি কৌটো জানো তো, এখানে ওই আমাদের বন্ধুর প্যাক করে রেখেছি। আর এটা হচ্ছে বাবা মা আর সন্দীপের রাত্রেবেলা। এর তলায় আমারটা আছে, এখানে একটু এক্সট্রা চানা রয়েছে যেটা আলাদা করে তুলে রেখে দিয়েছি। বাড়তি একটু অল্প সামান্য তেল আছে, কোনো ভাজা করে নিলে চলবে। ওই দেখ এখান থেকে আবার হ্যাঙ্কিটা পড়ে গেছে, যাই হোক হ্যাঙ্কি বলছি হ্যান্ডকাপ। তো যাই হোক এই বাসনপত্রগুলো সমস্তটা কথাবার্তা ওলট পালট হয়ে যাচ্ছে, মেজে ধুয়ে রাখলাম। আর এখন বর্তমানে চানা রয়েছে এতটা, সবার জন্য হয়ে যাবে রাত্রেবেলায়। বাসনপত্র মাজা হয়ে গেছে, এই কড়া দুটো এখানে রোগড়ে রেখে দিলাম, কালকে এ করবো। আর এই দইটা রেখে দিয়েছি গাছের সারের জন্য, পচন মানে পচে যাওয়া দই খুব ভালো গাছের সার হয় জলে গুলে। চলো রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এবার না গিয়ে একটু বিছানায় মাথা দিই, আমি আর সত্যি পারছি না, আমাকে একটু শুতে হবে। তার আগে জানলাগুলো দিয়ে দিই জানো তো, বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো সারাটা দিন আজকে মেঘলা হয়ে হয়ে কাটলো, মেঘলা ওয়েদার একদমই, মানে কি বলবো এতটাও মেঘলা ওয়েদার ভালো লাগে না, জামা কাপড় যখন শুকনো হয় না তখন। আজকে আর রাত্রেবেলা জানি না আসতে পারবো কি না, তাই এখনই জানলাটা দিয়ে দিচ্ছি। এই গাছটায় আর আজকে জলের দরকার হয়নি। ওরে বাবারে, চলো।